দিনাজপুরের পার্বতীপুরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হলো কাব হলিডে ও দীক্ষা প্রদান অনুষ্ঠান দু হাজার পঁচিশ। এ বিষয়ে বিস্তারিত থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। খোলাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্কুল জুড়ে ছিল আনন্দ উচ্ছ্বাস আর শিশুদের প্রাণ চাঞ্চল্য। অনুষ্ঠানের আয়োজন করে খোলাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্লাব স্কাউট দল এবং বাংলাদেশ স্কাউটস পার্বতীপুর উপজেলা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাদ্দাম হোসেন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ স্কাউটস দিনাজপুর অঞ্চল এর সহকারী উপপরিচালক মোহাম্মদ সৈকত হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খোলাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লায়লা আক্তার। দিনব্যাপী অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় কাব স্কাউটদের বিভিন্ন কৌশল প্রদর্শনী, শপথ গ্রহণ, দীক্ষা প্রদান, সাংস্কৃতিক পরিবেশনা এবং শৃঙ্খলা ও নেতৃত্ব ভিত্তিক নানা কার্যক্রম।
প্রতি কর্তব্য পালন করতে, প্রতিদিন কারো না কারো উপকার করতে, কাব স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।